আমরা সুরে বলরা মনমতা <zake> নো সীমানায় দৃষ্টি সুদূরে হারায় বিক্ষলতা তোর বিধি সবকিছু নয়ন জুড়ায় মনমতা নো সীমানায় দৃষ্টি সুদূরে হারায় বিক্ষলতা তোর বিধি সবকিছু নয়ন জুড়ায় মনমতা নো সীমানায় দৃষ্টি সুদূরে হারাই বিক্ষলতা তোর ওবিতে নয়ন জোড়ায় সাগর নদীর বন্দরে কিংবা মহিরন্দরে সাগর নদীর বন্দরে কিংবা অন্দরে সাগর নদীর বন্দরে কিংবা মহিরন্দরে সব রাত প্রভাতে তোমার করুণা ছড়ায় বনমাতা নশি মানায় দৃষ্টি শুধু হারাই বিক্ষলতা তোর ওবিতে সব কিছু নয়ন জোড়ায় বনমাতা নশি মানায় দৃষ্টি সুদূরে হারাই বিক্ষলতা সবকিছু নয় হিমাদ্রির ঝর্ণা বয়ে যায় সমুদ্রের ওই তীব্রে হারায় হিমাদ্রির ওই বুকটি চিরে ঝর্ণা বয়ে যায় সমুদ্রের ওই তীব্র সতে সুদূরে হারায় হিমাদ্রি ওই বুকটি চিরে ঝর্ণা বয়ে যায় সমুদ্রের ওই তীব্র সতে সুদূরে হারায় সিন্ধু নদীর কল্লোলে মাল্লা মাঝি সুর তোলে সিন্ধু নদীর কল্লোলে মাল্লা মাঝি সুর তোলে সুরের নায়ে যায় হারি অচিন দেশের ঠিকানায় মন মাতানো সীমা নাই দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সব নয়ন জোড়ায় মন শিবা নাই দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সব নয়ন জোড়ায় ও গগন মাঝে চেয়ে দেখি তোমার করুণা কুল কিনারা নেই নেই যে মোহনা গগন চেয়ে দেখি তোমার করুণা কুল কিনারা নেই হার নেই যে মোহনা গগন মাঝে চেয়ে দেখি তোমার করুণা কুল কিনারা নেই হার নেই বসুন্ধর সবখানে তোমার নামের জয় গানে সবখানে তোমার নামের জয় গানে ক্লান্ত উদাস মন গুলো সব সুখের হাওয়ায় ভরে যায় মন মাতানো সীমা নাই দৃষ্টি শুধু হারায় বৃক্ষলতা তরু বিধি সবকিছু নয়ন জোড়ায় মন মাতানো সীমা নাই দৃষ্টি শুধু হারায় বৃক্ষলতা তরু বিধি সবকিছু নয়ন জোড়া ও বন বাদারে ঝোপ পাহাড়ে কত যে ছন্দে মুক্ত পাখি গোটা কি মনের আনন্দে বনবাদি ঝোপ পাহাড়ে কত যে ছন্দে মুক্ত পাখি গোটা কি মনের আনন্দে বনবাদি ঝোপ পাহাড়ে কত যে ছন্দে মুক্ত পাখি গোটা কি মনের আনন্দে এই বনে আর সেই বনে উড়াল দেয় খনে এই বনে আর সেই বনে উড়াল দেয় খনে ক্ষণে কিচির মিচির নয় সে পাখির আল্লাহ নাম ডেকে যায় মন মাতানো সীমা দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জোড়ায় মন মাতানো সীমা নাই দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জোড়ায় সাগর নদীর বন্দরে কিংবা মহিরন্দরে সাগর নদীর বন্দরে কিংবা মহিরন্দ বন্দরে সাগর নদীর বন্দরে কিংবা মহির সব জায়গাতে রাত প্রভাতে তোমার করুণা ছড়ায় মন মাতানো সীমা নাই দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সবকিছু কিছু নয়ন জোড়ায় মন মাতানো সীমা নাই দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সবকিছু কিছু নয়ন জোড়ায় মন মাতানো সীমা দৃষ্টি সুদূরে হারায় বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জোড়ায় বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জুড়ায় বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জুড়ায় বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জুড়ায় মন মাতানো সীমা দৃষ্টি শুধু রে হারাই বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জুড়ায় মন মাতানো সীমা দৃষ্টি শুধু রে হারাই বৃক্ষলতা তরু বিধি সব কিছু নয়ন জুড়ায় মন মাতানো সীমা সাগর নদীর বন্দরে হিমবহির অন্দরে সাগর নদীর বন্দরে হিমব মহির অন্দরে সাগর নদীর বন্দরে হিম্বহির অন্দরে সব জায়গাতে রাত প্রভাতে তোমার করুণা